রিদম, এই রিদম, তুমি নাকি পাশ করছো? তুমি নাকি ম্যাজিস্ট্রেট হয়েছো? আরে আমি তো লুবনা থেকে শুনলাম, আমি তো লুবনা থেকে শুনেই তো আমি রিক্সা গ্যারেজে রেখে আমি চলে আসছি, তার থেকে দৌড়া দৌড়াচ্ছি। হ্যাঁ রিদম, এটা আমার কষ্টের কান্না না, এটা আমার সুখের কান্না, আমার আনন্দের কান্না। আমার এতদিনের কষ্ট পরিশ্রম সফল হয়েছে রিদম, তুমি আমার জায়গাটা পূরণ করে দিছো। আমি যা হইতে পারি নাই তুমি হয়ে দেখাইছো, আমার কষ্টকে তুমি সার্থক করেছো। আমি বসতি সবার মিষ্টি খাওয়াবো, সবাই রে সবার মিষ্টি খাওয়াবো আমি রিদম। আমাদের সবাই করবো ওই যে রিক্সাওয়ালার বউ অফিসার, ওই যে উইকার বউ অফিসার, সবাই আমার দেখলে সালাম দিব, সেলুট দিব, আমার খুশিতে নাচতে নাচতে করছে রিদম। রিদম, রিদম, তোমার কি রিদম তোমার কি মাথা ব্যথা করছে? মাথা ব্যথা তো করবোই, এ কদিন তোমার প্রতি যা ধকল গেছে। আচ্ছা পাশে একটু বসে একটু মাথা টিপে দিই, আচ্ছা একটু বসে একটু বসে মাথা টিপে দিই, একটু ডিম সেদ্ধ একটু কফি এনে দেই। আচ্ছা বসি। কি ব্যাপার রিদম, তোমার কথা বলতে ভালো লাগছে না? পাশে বসলে কি আমার শরীরের ঘামের গন্ধ তোমার কাছে এখন দুর্গন্ধ লাগে? রিদম কি বলছো তুমি? ভাঙ্গা ঘর ছাড়া কই যাবা? আচ্ছা ঠিক আছে, দুইজনে যাবো, একসাথে যাবো, ঠান্ডা মাথায় যাবো, সমস্যা নেই তো। তুমি আমি এখন থেকে আরামে থাকবো, এতদিন কষ্ট করছে আর কষ্ট করতে হইব না। কি ইদানিং লক্ষ্য করছি তুমি আমার সাথে ঠিকমতো কথা বলো না রিদম। পাঁচটা কথা বললে একটা উত্তর দাও। রিদম, আজকে আমার শরীরের ঘামের গন্ধ তোমার কাছে দুর্গন্ধ মনে হচ্ছে, অথচ একদিন তুমি কি বলছো যে আমার এই শরীরের গন্ধ, ঘামের গন্ধ তোমার কাছে পারফিউমের মতো মনে লাগছে, পারফিউম মনে হয়। আর কি বললো, ভাঙ্গা ঘর আর থাকবো না। এই ভাঙ্গা ঘর থেকে কিন্তু আজকে তুমি এই অবস্থা নাইছো। আমি তোমার জন্য কি করছি না করছি কিছু করবো না, আর তোমার সাথে আমার আর মানায় না। আমি অবশ্য ভুলেই গেছি আমি রিক্সাওয়ালা আর তুমি ম্যাজিস্ট্রেট। আমার পরিচয় দিতে এখন তোমার কাছে লজ্জা লাগে। সমাজের কাছে তো আমি বেমানান আছি, তোমার কাছে আজকে বেমানান হয়ে গেলাম। আজকে তোমার তুমি শিক্ষিত হয়েছ, তোমার সুসাইড পাঠাইছে, এই জন্য তুমি আর আমার সাথে থাকতে চাও না। অথচ এই রিক্সা চালায় শরীরের ঘাম ঝরায় তোমার পড়াশোনার খরচ চালাইছি। এই ভাঙা ঘরে থেকে তোমার পাখাতে বাতাস করে আমি রাত জাগছি, তুমি ঘুমাও, তুমি ঘুমালে তোমার ব্রেন ঠান্ডা থাকবো, তুমি পরীক্ষা দিতে পারবো ভালোভাবে। আজকে তুমি আমাকে ছেড়ে চলে যাবা, আজকে আমি তোমার কাছে বেমানান, আজকে আমি তোমার কাছে ভালো না, আমার শরীরের ঘামের গন্ধ তোমার কাছে দুর্গন্ধ মনে হয়।